Hi friends, welcome to my channel. S S C দু হাজার ষোলোর নবম দশমের পরীক্ষা হয়েছে, ইলেভেন টুয়েলভের পরীক্ষাটা হয়েছে, গ্রুপ সির পরীক্ষা হয়নি কিংবা গ্রুপ ডির পরীক্ষা হয়নি। এই নাইন টেন তার যে অ্যান্সার কি দেওয়া আছে, সেই অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করার পর্ব শুরু হয়েছে বিশে সেপ্টেম্বর থেকে। আবার ইলেভেন টুয়েলভের যে ফল অ্যান্সার কি, ওটাকেও চ্যালেঞ্জ করা যাবে তার একটা নির্দিষ্ট ডেট থেকে। সবাই সেটা সবাই জানি, এটাকে আর বারবার একই কথা মানে কী বলবে রিপিট করে লাভ নেই। প্রশ্ন হচ্ছে, এই কোশ্চেন বা অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করার পর্ব আসছে কেন? তাহলে তো এরপরে আমারও মনে হতে পারে যে ভাই, মাধ্যমিক পরীক্ষার পরেও তার উত্তরপত্র নিয়ে আমি মাধ্যমিক পরীক্ষার ফলের আগে চ্যালেঞ্জ করব, ভাই আমি উচ্চ মাধ্যমিক চ্যালেঞ্জ করব রেজাল্ট বাড়ানোর আগে সমস্ত প্রশ্নগুলো। আমি যদি প্রশ্নটাকে সেইভাবে করি যে প্রশ্নের উত্তর নির্দিষ্ট ধাঁচে একটাই হবে, তাহলে এখানে অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করার পর্ব আসছে কেন? যারা বা যেনারা প্রশ্ন করেছেন তেনারা নিশ্চয়ই কেউ নিশ্চয়ই দুধের শিশু নয়, তেনারা নিশ্চয়ই পঁচিশ তিরিশ বছরের পোড় খাওয়া সিনিয়র বা এক্সপেরিয়েন্স প্রফেসর কিংবা কলেজ কিংবা ইউনিভার্সিটির ডিন লেভেলের এই ধরনের প্রণম্য ব্যক্তি। তারা নিশ্চয়ই একজন যখন প্রশ্ন যখন প্রশ্ন করেন তার নাম হচ্ছে একজন selector, question setter, question moderator এবং একজন থাকবে তার উপরে, তিনি হবেন হেড। তাহলে এইরকম তিনটে স্তরে প্রশ্নকে স্ক্যানিং করে স্ক্যানিং করে যাওয়া হয়। অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করার এই প্রশ্নটা করা হচ্ছে মানে বুঝে নিতে হবে নিশ্চয়ই এর মধ্যেও কোনো কিছু একটা অন্য কিছু বাতাবরণ আছে কি, যে যে জিনিসটা হয়তো আমরা বুঝতে পারছি বা বুঝতে পারছি না। এটা হচ্ছে এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করার পর্ব বা গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ করার কমপ্লিট হবে কি না, তার এক মানে এটা হচ্ছে তার প্রথম অন্তরায়। দ্বিতীয় অন্তরায় হচ্ছে যে পরিমাণ সতেরো রকম দুর্নীতির আভাস আমরা পেয়েছি, আমরা পেয়েছি মানে সিবিআই আমাদেরকে দিয়েছে তার প্রাথমিক রিপোর্টের ভিত্তিতে। সেই প্রাথমিক রিপোর্টের ভিত্তিতে যে তথ্যগুলো আমরা পেয়েছি, আমাদের কাছে যারা ওই SSC দু হাজার ষোলোর পরীক্ষার্থী শিক্ষক শিক্ষিকারা, তিনারা অনেকে যারা quote unquote specifically not found to be tainted বা যাকে আমরা কোট আনকোট যোগ্য বলে বলছি, তিনারা আমাদের কাছে এসেছেন। অনেকে বলেছেন যে আমি জানি আমাদের হলে কিংবা পার্শ্ববর্তী হলে কিংবা অলরেডি পরীক্ষা দিয়েছে এমন কিছুজন যারা টেন্টেড, অর্থাৎ যারা দাগি, এরকম পরীক্ষা দিয়েছে আমরা যারা জানি। এখন এই ডিজিটাল যুগে যেহেতু সুপ্রিম কোর্টের প্রাথমিক জাজমেন্টের রিপোর্টের আমাদের হাতে আছে এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন কিংবা মধ্যশিক্ষা পর্ষদ কিংবা রাজ্য সরকার হাইকোর্টে কিংবা সুপ্রিম কোর্টে বারবার তথ্য বিকৃত কিংবা তথ্য বারবার দিয়ে যে তথ্য প্রকাশ করেছেন, সে তথ্যের ভিত্তিতে আমরা দেখেছি যে ওএমআর ইস্যু আছে, র্যাঙ্ক জাম্পিং ইস্যু আছে, বিয়ন্ড the panel issue আছে, after the expiry of the panel issue আছে। এর আগে আমি একটা তথ্য বলেছিলাম, যে যে তথ্যে একবারে পুঙ্খানুপুঙ্খ বলেছিলাম যে নাইন টেনের ওএমআর ইস্যু কতজন, র্যাঙ্ক জাম্পিং কত, বিয়ন্ড the panel কত, after the expiry of the panel কত। তা শুধু আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, নাইন টেনের ক্ষেত্রে এই ওএমআর ইস্যু আছে আটশো আটজন, র্যাঙ্ক জাম্পিং চুয়াত্তর, বিয়ন্ড the panel একশো এগারো, after the expiry of the panel একশো সাতাশ। অর্থাৎ নাইন টেনের ক্ষেত্রে এই চারটি স্তরে এক হাজার একশো কুড়ি জনের একটা অসঙ্গতি তালিকা আছে, ইরেগুলারিটিস। আবার ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ওএমআর ইস্যু সাতশো বাহাত্তর, র্যাঙ্ক জাম্পিং কুড়ি, বিয়ন্ড the panel আঠারো, আর আফটার the expiry panel জানায়নি বা আমি জানতে পারিনি, যে কোনো একটা হতে পারে, এটা নিয়ে আটশো দশ জন। আবার গ্রুপ সির ক্ষেত্রে এই যে ইরেগুলারিটিস, একটা ওএমআর ইস্যু সাতশো বিরাশি, র্যাঙ্ক জাম্পিং একশো বত্রিশ, বিয়ন্ড the panel দুশো উনপঞ্চাশ, after the expiry of the panel তিনশো একাশি। অর্থাৎ গ্রুপ সির ক্ষেত্রে এই ফিগারটা হচ্ছে এক হাজার পাঁচশো চুয়াল্লিশ। গ্রুপ ডির ক্ষেত্রে এই ফিগারটা হচ্ছে ওএমআর এক হাজার নশো এগারো, র্যাঙ্ক জাম্পিং দুশো সাঁইত্রিশ, বিয়ন্ড the panel তিনশো একাত্তর এবং after the expiry of the panel ছশো নয়, এটা হচ্ছে তিন হাজার একশো আঠাশ। এই চারটে স্তরকে যোগ করলেই ইতিমধ্যেই ছ হাজার ছশো দুজনের তালিকায় আমাদের কাছে এসে যাচ্ছে। কিন্তু আমরা জানি এ পর্যন্ত প্রথমে SSC এক হাজার আটশো তিনজনের তালিকা বের করেছিল, তারপরে এক হাজার আটশো চার জনের তালিকা প্রকাশ করা হলো এবং তারপরে দেখলাম যে একশো চার থেকে সেটা একশো ছয় হয়ে গেল। কেন হলো, কী কারণে হলো সেটা কিন্তু আমরা কেউ জানি না। এবং আরও যেহেতু তার ওয়ান টু থ্রি ফোর দেওয়া আছে, সেটা এক হাজার আটশো পঞ্চাশ হতে পারে কিংবা উনিশশো হতে পারে, কিন্তু এখানে অলরেডি এই চারটে স্তর নিয়ে ছ হাজার ছশো দুজনে হয়ে যাচ্ছে। এরপরে আরও আছে, যেটা আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, রেকমেন্ডেশন, ভ্যাকেন্সি, অ্যাপয়েন্টমেন্ট। একটা সরকারি চাকরি পেতে গেলে তার প্রথমে পরীক্ষা হবে, পরীক্ষার পরে ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পরে কাউন্সেলিং হবে, কাউন্সেলিংয়ের পরে একটা চিঠি মানে একটা অ্যাপয়েন্টমেন্টের বা রেকমেন্ডেশান লেটার যাবে ডিআই অফিসে, একটা রেকমেন্ডেশান থাকবে বিদ্যালয়ে আসবে, আর রেকমেন্ডেশান যাবে কমিশনের অফিস অফিসে থাকবে। এই তিনটে রেকমেন্ডেশান এক থাকবে। পরে স্কুল থেকে সেই রেকমেন্ডেশান নিয়ে নানা রকম তথ্য দিয়ে ডিআই অফিসে জমা হবে, ডিআই অফিস থেকে ওটা কমিশন রেগুলেট হবে, সেখান থেকে আবার গ্রিন সিগন্যাল আসবে, আবার ডিআই অফিস থেকে অ্যাপ্রুভ্যাল পাস হয়ে স্কুলে আসবে। তবে গিয়ে ওই ওই শিক্ষক বা শিক্ষিকা বা গ্রুপ সি বা গ্রুপ ডির আইওএ মানে আইওএমএস পোর্টালে তার নাম এন্ট্রি হবে। তাহলে একটা চাকরির জন্য এতগুলো স্টেপ আছে। সেখানে দেখা যাচ্ছে নাইন টেনের ক্ষেত্রে ভ্যাকেন্সি বারো হাজার নশো পাঁচ, কিন্তু রেকমেন্ডেশন হচ্ছে এগারো হাজার চারশো পঁচিশ, অ্যাপয়েন্টমেন্ট তেরো হাজার ছাপান্ন। আবার ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে পাঁচ হাজার সাতশো বারো, পাঁচ হাজার পাঁচশো সাতান্ন, পাঁচ হাজার সাতশো সাতান্ন। আবার এটা দেখছি যে গ্রুপ সি ক্ষেত্রে দু হাজার সাতষট্টি, দু হাজার সাঁইত্রিশ, দু হাজার চারশো চুরাশি। গ্রুপ ডির ক্ষেত্রে তিন হাজার নশো ছাপান্ন, তিন হাজার আটশো একাশি, চার হাজার পাঁচশো সাতচল্লিশ। তার মানে অনেক গ্রুপ সি, গ্রুপ ডি কিংবা নাইন টেন কিংবা ইলেভেন টুয়েলভ, তিনারা হয়তো ভাবছেন যে ভাই আমি তো নাইন টেনে টেন্টেড, আমি তো ইলেভেন টুয়েলভ টেন্টেড নয়, আমি ইলেভেন টুয়েলভে ঢুকে যাব। ইলেভেন টুয়েলভ ভাবছে ভাই আমি তো ইলেভেন টুয়েলভে টেন্টেড, আমি নাইন টেনে ঢুকে যাব। গ্রুপ সি ভাবছে আমি নাইন টেনে ঢুকে যাব, ইলেভেন টুয়েলভে ঢুকে যাব। গ্রুপ ডি ভাবছে একই রকম। কিন্তু আমি বারবার বলছি, যা শুধুমাত্র তথ্য যোগানোর জন্য, যে জাস্টিস সঞ্জয় কুমার যে কথাটা বলেছিলেন, যদি একজন দাগিকেও যে কোনোভাবে এই পরীক্ষার সঙ্গে যুক্ত করা হয় তার ফল কিন্তু মারাত্মক হবে। তিনি দুটি বিষয়ের উপর আলোকপাত করেছেন। একটি হচ্ছে check on, let the selection go through, you are able to show that any tainted candidate has been selected again, you must face the music. দ্বিতীয়টা হচ্ছে যে If you are allowing any of those candidates anywhere again, take it from us, it will come down on you like ton of bricks. অর্থাৎ যদি তুমি একজন দাগিকেও চাকরিতে ঢোকানোর চেষ্টা করো যে কোনোভাবে, তাহলে ভুলে যেও না আমাদের উপর আইনের খাড়া নেমে আসবে। এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কুমারের কথা। তার মানে যদি একজনও টেন্টেড যদি কোনো ঘটনা থেকে যায়, আবার মামলা হবে, আবার কেস হবে। তাই একত্রিশে ডিসেম্বরের মধ্যে সব কিছু নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হবে কি না, আমাদের কাছে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন আসছে। ভালো থাকুন, have a good day, thanks.